আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার তো ভাই মালয়েশিয়া থাকেন না?
জি ভাই, আছি মালয়েশিয়াতে, আলহামদুলিল্লাহ।
মালয়েশিয়া থাকেন তো বর্তমানে বা অতীতে আপনার মালয়েশিয়ার প্রবাস জীবন অতীতে কেমন কাটছে আর বর্তমান কি অবস্থায় আছেন, আপনার আহ, অনুভূতিটা কি ভাই জানতে চাইতেছি। প্রবাস জীবনের অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, আপনি যেহেতু আমার প্রশ্ন করছেন যে মালয়েশিয়ার অতীত জীবন আর এখন জীবন, বর্তমান জীবন তফাৎটা কি বা কেমন কাটাইছি। দীর্ঘ দশ বছর চলতেছে মালয়েশিয়ার লাইফ। যখন প্রথম আসছি, সব জিনিসই প্রথম অবস্থায় একটু স্ট্রাগল করতে হয়, একটা পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে মানুষের সময় লাগে। একটা একটা দেশ থেকে আপনার আরেকটা দেশে যাবেন, সে দেশে ভাষা শিখতে হবে। আমরা যখন দেশে ছিলাম তখন অকর্মা ছিলাম বলতে, কোনো কাজের অভিজ্ঞতা ছিল না। আর এখন মালয়েশিয়া আসার পর মনে করেন যে ধীরে ধীরে আস্তে আস্তে বিভিন্ন ধরনের কাজ দেখতে দেখতে শিখতে শিখতে কিছুটা কাজ জানি, কিছুটা এক্সপিরিয়েন্স হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, সেই অনুযায়ী এখন একটা পর্যায়ে আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে দশ বছরে মালয়েশিয়া অনেক মানুষ আছে, আরও অনেক উপরে গেছে, ভালো পজিশনে গেছে। আমিও হয়তো বা ওইরকম যাইতে পারি নাই, ওইরকম কিছু করতে পারি নাই। আসলে তকদির বলতে একটা কথা আছে, ভাগ্য বলতে কথা আছে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমি যতটুকু আছি আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি এখন ভালো একটা পজিশন আছি। পিছনে অনেক চার পাঁচ বছর সত্যি বলতে অনেক কষ্ট করেছি। ওই সময় ইলিগেল ছিলাম, বোঝেন তো একটা ইলিগেল মানুষ থাকলে মানুষের কত কষ্ট হয়, পুলিশের ভয়, ইমিগ্রেশনের ভয়, অনেক কষ্ট করছি ভাই, সত্যি কথা বলতে ওইটা বলার মতো না, বাসা করা ভাষায় প্রকাশ করা যাবে না। এই পরিস্থিতিটা কেউ বুঝবে না যদি ওই পরিস্থিতিতে না বুঝে। এখন আমি আমার বর্তমান পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে একটা হোটেলে কাজ করি, হোটেল মেনটেন্যান্সের দায়িত্বে আছি, আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই। এ হচ্ছে আমার অনুভূতি।
Thank you আপনার অনুভূতি জানানোর জন্য, ধন্যবাদ।
ওকে।